হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে নলা বা নেইলি। তো প্রথমে আমি নলাগুলোকে পরিষ্কার করে নিয়ে দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো দারুচিনি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিচ্ছি। আর একে একে সব মশলা দিব। দেখতে পাচ্ছেন আমি একে একে সব মশলা দেওয়া শুরু করেছি। আর নলাগুলো কিন্তু এভাবে না রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো আমি এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া দিলাম, 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিচ্ছি, আর মরিচের গুঁড়াটা একদম অল্প পরিমাণ দিব। দেখতে পাচ্ছেন আমি 1 চা চামচের মতন মরিচের গুঁড়া দিলাম। লবণ দিচ্ছি স্বাদ মতন, সামান্য পরিমাণ সয়াবিন তেল দিচ্ছি। আর এগুলোকে আমি চুলাতে বসিয়ে দিব। পানি দিচ্ছি, দেখতে পাচ্ছেন সিদ্ধ হওয়ার জন্য পানি দিচ্ছি। আর আমি কি পরিমাণ পানিটা অ্যাড করলাম আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আমি নলাগুলো সিদ্ধতে দিয়ে দিলাম। তো আমার নলাগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে। এর মাঝে আমি কাঁচামরিচ দিচ্ছি, বেলম্বু দিব। আর নলাতে কিন্তু একটু টক লাগলে খেতে খুবই ভালো লাগে। আমি টমেটোও দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই নলাটা কিন্তু আসলে চাউলের রুটির সাথে, পরোটার সাথে কিংবা খোলা জালি পিঠার সাথে খেতে খুবই ভালো লাগে। তো আমি ধনিয়া পাতাও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো আমি এরই মাঝে একটি প্যানে তেল গরম করে নিয়ে একে একে রসুন কুচি, পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিব। আর এই বেরেস্তা আমি নলার মাঝে ঢেলে দিব, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এভাবে কিন্তু নলা রান্না করলে খেতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি নলার মাঝে দিয়ে দিলাম বেরেস্তাটা। তো মাশাআল্লাহ কতটা লোভনীয় দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর নলার মাঝে কিন্তু মরিচের গুঁড়োটা বেশি দিলে খেতে ভালো লাগে না, কারণ এটা দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এরকম একটু হলুদ বর্ণের হলে নলাটা খেতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।